আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ডায়মন্ড হারবার এসপি অফিসে কনফারেন্স হলে এক রক্তদান শিবিরের উদ্বোধন। ডায়মন্ড হারবার জেলার পুলিশ সুপার বিশপ সরকার এই রক্তদান শিবিরের শুভ সূচনা করে। প্রায় একশোর ওপরে রক্তদাতা রক্তদান করে। সেই অনুষ্ঠানে কিছু মুহূর্তের ছবি তুলে ধরা হলো। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান। হ্যাঁ।
না, এটা
এই প্রথম দিচ্ছে, বাহ।